ওমর হবে, তোমাদের মধ্যে কেউ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে, তোমাদের মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হবে, তোমাদের মধ্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হবে। তোমাদের মধ্যেই আগামী দিনে সালাউদ্দিন আইয়ুবীর মতো তিতুমিরের বাঁশের কেল্লা করে অন্যায়কে প্রতিরোধ করে সোনার বাউফল করার জন্য আমরা কি সবাই রাজি থাকবো? অসততায় না। আমরা দুর্নীতি কাউকে করতে আমরা করব না, আমাদের বাউফলে কাউকে দুর্নীতি করতে। আমরা দুর্নীতির জন্য যেমন বলেছে আমাদের বাউফল গোটা বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে, আমরা একই সাথে দিচ্ছি। এই বোঝা বহন করার জন্য তোমাকে অধিক মাত্রায় পড়াশোনা করতে হবে। এই বোঝা বহন করার জন্য মাদকের মতো সবল ছায়া থেকে আমাকে বিরত থাকতে হবে। এই বোঝা বহন করার জন্য অশ্লীলতা, বেহায়াপনা থেকে আমাকে বিরত থাকতে হবে। এই বোঝা বহন করার জন্য আমার শিক্ষকের দোয়া পাওয়ার চেষ্টা করতে হবে। এই বোঝা বহন করার জন্য আমার মা বাবার পায়ের নিচে, মায়ের পায়ের নিচে যে বেহেশত, আমার সেই মা বাবার কথা শুনে তার অনুগত থেকে তার পায়ের নিচের বেহেশতের উপযোগী হিসাবে নিজেকে গড়ে তোলার দায়িত্ব তোমাদেরকে গ্রহণ করতে হবে। আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি সেই প্রসঙ্গে তিনটা আবদার আপনাদের কাছে করে, আবদার, আহ্বান না, তিনটা আবদার করে আমার কথা শেষ করে আমার প্রিয় শিক্ষার্থীদের হাতে আমরা উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য, আমরা তাদেরকে সম্মানিত করার জন্য আগামী দিনের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সচিবালয় পরিচালনায়, বাইতুল মোকাররম মসজিদ পরিচালনায়।